একদিন কিংবা দুদিনের ছুটিতে কম খরচে পাহাড়ে যাওয়ার কথা ভাবছেন? ভাবছেন কোথায় যাবেন? তো চলুন ঘুরে আসবেন কালিম্পং থেকে, যে জায়গাটি অপরূপ সুন্দর। তার সঙ্গে কালিম্পংয়ের এমন একটি হোমস্টের আপনাদের সন্ধান দেব, যেখানে থাকা খাওয়া নিয়ে আপনাদের খরচ হবে মাত্র পনেরোশো টাকা। আর এই হোমস্টেতে রুমের জানালা সরালেই ঝকঝকে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাওয়া যায়। কালিম্পংয়ের সমস্ত বিখ্যাত সাইট সিনের জায়গাগুলোও হোমস্টে থেকে খুব কাছাকাছিই রয়েছে। তো চলুন ঘুরে আসা যাক কালিম্পং থেকে। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। কালিম্পং আসার জন্য আপনাদের প্রথমেই নামতে হবে এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশন থেকে আপনারা চাইলে প্রাইভেট গাড়ি ভাড়া নিয়ে সরাসরি কালিম্পংয়ে পৌঁছে যেতে পারেন। ভাড়া লাগে প্রায় আড়াই থেকে তিন হাজারের মতো। এছাড়াও শেয়ার গাড়ি পেয়ে যাবেন। শিলিগুড়ি জাংশন থেকে আপনারা চাইলে বাসে করে নেমে পড়তে পারেন কালিম্পং বাজারে। আর আমরা কালিম্পংয়ের যে হোমস্টেতে থাকবো সেটা কিন্তু কালিম্পংয়ের মেন বাজার থেকে মাত্র দু কিলোমিটার দূরে রয়েছে। আপনারা চাইলে কালিম্পং বাজার থেকে শেয়ার গাড়িতে করে এই হোমস্টেতে চলে আসতে পারেন। ভাড়া লাগবে মাত্র দুশো টাকা।
এখন আমরা আমাদের হোম
হোমস্টেতে পৌঁছে গিয়েছি। আর হোমস্টেতে আসার সঙ্গে সঙ্গেই আমাদেরকে কিন্তু গরম গরম কফি দেওয়া হয়েছে। আর কফির কাপে চুমুক দিতে দিতে বাইরের কিন্তু দারুণ দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে।
তো এখন আমি আমাদের কালিম্পংয়ের যে হোমস্টে সেখানে পৌঁছে গিয়েছি। পুরো হোমস্টেটা আপনাদের ঘুরে দেখাবো, খুবই সুন্দর দেখতে। তো এখন রুমের বাইরে দাঁড়িয়ে রয়েছে, চলুন আগে আপনাদেরকে আমি আমার রুমটা দেখিয়ে দিই। এখন রুমের মধ্যে চলে এসেছি। রুমটা দেখতে পাচ্ছেন বেশ বড়, একদম সুন্দরভাবে সাজানো গোছানো। তো এখানে কিন্তু এরকম বড় একটা বেড রয়েছে, এখানে সব কমপ্লিমেন্টারি জিনিস রয়েছে, পাশে ছোট্ট টি টেবিল, চেয়ার। তো ওয়াশরুমটা দেখিয়ে দিই। তো ওয়াশরুমটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বিশাল বড় একটা উইন্ডো রয়েছে। আর এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে জাস্ট দেখুন। তো জানালা থেকে পুরো কালিম্পং শহরের ভিউটা দেখুন। আর এখান থেকে কিন্তু ডেলো পার্কটাকেও দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু একটা ফোর বেডের রুম রয়েছে, এখন তার বাইরে দাঁড়িয়ে রয়েছে। চলুন আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দিই।
তো এটা একটা ডাবল বেডরুম রয়েছে, এরকম বড় বড় দুটো বেড রয়েছে, এখানে একটা বড় ওয়ার্ড্রব, একটা টেবিল রয়েছে, বসার জন্য দুটো চেয়ার, টিভি সবটাই রয়েছে। আর যেহেতু এটা একটা ফোর বেডের রুম, রুমটা কিন্তু বেশ বড়, যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য একদম পারফেক্ট। আর ওয়াশরুমটাও দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর গিজারও রয়েছে। এখন কিন্তু সামনের বারান্দাতে বসে রয়েছি, আর এই ব্যালকনি থেকেই দেখুন দূরের ডেলো পার্কটাকে দেখতে পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, তো দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। তো লাঞ্চে কী কী রয়েছে চলুন একটু দেখে নেওয়া যাক। আর সমস্ত খাবার কিন্তু একদম এরকমভাবে যাতে গরম থাকে হটপটের মধ্যেই সার্ভ করেছে। তো প্রথমে ডাল রয়েছে, এখানে রাইস রয়েছে।
তো দুপুরের লাঞ্চে রয়েছে ডাল, আলুর চিপস, ডিমের কারি, মাছের কারি রয়েছে, তার সঙ্গে রয়েছে স্যালাড। তো লাঞ্চে আপনারা ডিম কিংবা মাছ কিন্তু পেয়ে যাবেন।
সব কিছু কিন্তু টেস্ট করা হয়ে গেছে, বেশ ভালো। পাহাড়ি মাছ এবার একটু ট্রাই করে দেখা যাক কেমন হয়েছে। আর এটা কিন্তু কাতলা মাছ রয়েছে, ভালো। আর পাহাড়ে কি বলুন তো, নর্মালি কিন্তু মাছটা খুব একটা পাওয়া যায় না, ডিম আর চিকেনটা বেশি পাওয়া যায়। পাহাড়ে বসে মাছ খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা রয়েছে।
এখন চলে এসেছি কালিম্পংয়ের সায়েন্স সেন্টারে। জায়গাটা বিশাল বড়, তো চলুন আপনাদেরকে ভিতর থেকে পুরোটা ঘুরে দেখাবো। আর এখন যেদিকে প্যারাগ্লাইডিং হচ্ছে সেই দিকটাই যাচ্ছি।
তো যেহেতু এখানটা সায়েন্স পার্ক, ভিতরে কিন্তু এরকম এনজয় করার প্রচুর জিনিস রয়েছে, আর এগুলো করতেও কিন্তু বেশ মজা লাগে।
দূরের যে ভ্যালিটি আপনারা দেখতে পাচ্ছেন, যারা প্যারাগ্লাইডিং করছেন তারা কিন্তু ওখান থেকেই টেক অফ করছেন। ওই যে দেখুন একজন কিন্তু প্যারাগ্লাইডিং করছে।
তো ডেরো পার্কে এসে আপনারা কিন্তু চাইলে প্যারাগ্লাইডিং করতে পারবেন। একদম পিছনে দেখুন, ওই যে প্যারাগ্লাইডিং হচ্ছে। তো অনেক ট্যুরিস্টরা কিন্তু এখানে এসে এই জিনিসটাও এনজয় করেন।
এখানে সায়েন্স ফিকশনের প্রচুর জিনিস রয়েছে, ছোট থেকে বড় সকলেই কিন্তু এখানে এসে প্রচুর মজা করছে। আরও একটা জিনিস যেটা ভালো লেগেছে, এখানে কিন্তু বিভিন্ন রকমের ডাইনোসর রয়েছে, তাদের ইতিহাস সম্পর্কে লেখা রয়েছে।
ঠিক আছে, তো দেখা যাক তুলতে পারি কি, মনে হচ্ছে না উঠবে, যদি একটু ওঠে সেটাই ভাববো অনেক। আরে বাপরে উঠেছে।
যেহেতু পার্কটা পুরো পাহাড়ের ওপরেই রয়েছে, চারিদিক থেকে দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে। আর এখানে কিন্তু বিভিন্ন স্কুলের স্টুডেন্টরাও কিন্তু এসেছে, আর ছোট ছোট বাচ্চাগুলো দেখুন কতটা মজা করছে এখানে এসে।
नहीं मम्मी, उसके अकॉर्डिंग इसमें भी साइज बोलूंगा ही नहीं साइज है। आगे से हार्ड है।
বাপরে।
এটাতে কিন্তু নিজেদের ওয়েটটাকে নিজেদেরকেই ওপরে কিন্তু টেনে তুলতে হবে, যেটা করা কিন্তু বেশ কঠিন। এখন কিন্তু সায়েন্স সেন্টারের ভিতরে যেখানে সায়েন্স ফিকশনের জিনিস রাখা রয়েছে সেখানে চলে এসেছি। আমরা যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টের ম্যানেজার রনিতদাও কিন্তু আমাদের সঙ্গে এই পার্কে এসেছে, আর দাদাও এখানে এসে কিন্তু একদম বাচ্চাদের মতো সমস্ত জিনিসকে এনজয় করছে।
তো সায়েন্স সেন্টারের মধ্যেও কিন্তু প্রচুর জিনিস রয়েছে, দেখা যাক যদি কই মিলিটা জাদুকে ডাকতে পারি।
সায়েন্স সেন্টারের মধ্যেও সায়েন্স ফিকশনের প্রচুর জিনিস রাখা রয়েছে, তাই অবশ্যই কিন্তু হাতে সময় নিয়ে আসবেন। আর ভিতরে আসলে কিন্তু আপনাদেরও কিন্তু মন কিন্তু একদম আনন্দে ভরে যাবে। সায়েন্স সেন্টার কিন্তু বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে, তাই অবশ্যই কিন্তু টাইমিংয়ের কথাটাও কিন্তু খেয়াল রাখবেন। এখন আমরা চলে এসেছি ডেলো পার্কে। আর ডেলো পার্কে ঢোকার জন্য আপনাদের টিকিট কাটতে হয় টোয়েন্টি রুপিস করে, আর টাইমিংটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এখন চলে এসেছি ডেলো পার্কের মধ্যে, যেটা কিন্তু কালিম্পংয়ের একটা খুব পপুলার জায়গা। আর ডেলো পার্কের ভিতরে যাবো, আর ভিতরে ঢুকতে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলের গাছ রয়েছে, আর ভিতরটা খুবই সুন্দর। টোয়েন্টি রুপিস করে লাগে এখানে এন্ট্রি চার্জেস। তো এখন কিন্তু ভিতরে চলে এসেছি, আর এখানে কিন্তু ভিতরে এরকম প্রচুর ফুলের গাছ রয়েছে। পার্কটা দেখে কিন্তু অপরূপ সুন্দর।
ডেলো পার্কের মধ্যে এই ফুলগুলো প্রচুর ফুটে রয়েছে, জাস্ট দেখে যেন মনে হচ্ছে আমি ফুলেদের উপত্যকায় পৌঁছে গিয়েছি।
আর ডেলো পার্কের মধ্যে এইরকম হর্স রাইডিংয়েরও ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে এসে হর্স রাইডিংও করতে পারেন। ডেলো পার্কটা বিশাল জায়গা জুড়ে রয়েছে আর দেখতে কিন্তু অপরূপ আর এইরকম ভিতরে দেখলাম একটা জায়গায় টেন্ট করে সেখানে থাকার ব্যবস্থাও রয়েছে।
ওখানে নিচে নামা যায়, ঠিক আছে। তো ডেলো পার্কের একদম ভিউ পয়েন্টে বসে রয়েছি, আর এখান থেকে জাস্ট ভিউটা জাস্ট দেখুন নিচে, অসাধারণ লাগছে। তো I love কালিম্পংয়ের একদম ওপরে উঠে পড়েছি, আর এটা কিন্তু ডেলো পার্কের মধ্যে রয়েছে। এর সামনে দাঁড়িয়ে আপনারা ফটো তুলতে পারবেন, আর এখান থেকে পুরো ডেলো পার্কে দারুণ কিন্তু ভিউ আসছে, ঠিক আছে। তো ডেলো পার্কের সামনে কিন্তু এখন ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি। ভাইয়া প্রাইস কি নেয়? টোয়েন্টি কা পাঁচ। তো কুড়ি টাকার পাঁচটা করে দিচ্ছে, খারাপ নয়, ভালোই। তো পাহাড়ের বুকে এখন পাহাড়ের বুকে এখন ধীরে ধীরে সন্ধে নামছে, আর ব্যালকনিতেই বসে রয়েছি। এই যে দূরের পাহাড়গুলোতে দেখুন সন্ধেবেলা লাইট জ্বলে উঠছে ধীরে ধীরে। আর ইতিমধ্যেই কিন্তু আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স চলে এসেছে। দাঁড়ান আপনাদেরকে দেখিয়ে দিই কি রয়েছে। এই যে মোমো রয়েছে, সাধারণত কিন্তু পকোড়া এরকম টাইপের জিনিস থাকে, এখানে ডিফারেন্ট কিছু রয়েছে। আর পাহাড়ি জায়গায় এলে মোমো জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? একদম গরম গরম হটপটে দিয়েছে, আর তার সঙ্গে সস, মোমোর চাটনি সবটাই রয়েছে।
এখন যে দোলনায় বসে দোল খাচ্ছি এটা কিন্তু হোমস্টের মধ্যেই রয়েছে, আপনাদেরকে দিনের বেলায় আরও ভালো করে দেখাবো। হোমস্টেটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এখানে ভিতরে দেখুন একটা ছোট্ট মতো পার্ক করা রয়েছে, যেখানে দোলনা, স্লিপ, বাচ্চাদের বিভিন্ন রকম জিনিস রয়েছে। বাচ্চারা আসলে তো খুশি হবেই। তার পাশাপাশি একটা ছোট্ট মতো লাইব্রেরিও কিন্তু রয়েছে।
চুপ করো না, শুনতে পারলা? এই যে লেজু নাড়া দিচ্ছে, লেজু নাড়া দিচ্ছে।
এখন কিন্তু রাত্রিবেলা চলে এসেছি একদম হোমস্টে রুপটপে।
না ভয় লাগছে সিঁড়িতে।
আর ওপর থেকে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। দূরের পাহাড়ের ঝিকিমিকি আলোগুলো দেখতে কতটা অপরূপ সুন্দর লাগছে।
তো রাতে ডিনার করতে চলে এসেছি, আর প্রত্যেকটা খাবার কিন্তু হটপটে করেই ওনারা দিচ্ছেন। দেখা যাক কী কী রয়েছে রাতে ডিনারে।
রাতে ডিনার করতে বসে পড়েছি, আর সমস্ত খাবার কিন্তু ওনারা হটপটেই সার্ভ করেছেন যাতে খাবারটা গরম থাকে। তো কী কী রয়েছে চলুন আপনাদেরকে বলে দিই। ভাত রয়েছে, তার সঙ্গে ডাল রয়েছে, এখানে রয়েছে ঢ্যাঁড়স ভাজা, তার সঙ্গে চিকেন কারি রয়েছে। আর যদি আপনারা ভাত না খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু রুটির অপশান রয়েছে, আর স্যালাড রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে।
ডাইনিং এরিয়াটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, আর এখানে কিন্তু অ্যাকোয়াগার্ডও রয়েছে। একদম ভোর ভোর ঘুম ভাঙতেই কিন্তু চলে এসেছি রুমের ব্যালকনিতে। আর এখান থেকে যেটা দেখতে পাচ্ছি চলুন আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। যেহেতু একদম ভোর ভোরে ঘুম থেকে উঠেছিলাম, এখন কিন্তু বাইরে সানরাইজ হচ্ছে, আর আমি চলে এসেছি একদম এখানকার যে রুফটপে। আর এখান থেকে সানরাইজটাকে দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে। এখন আপনাদেরকে হোমস্টেটা বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। তো হোমস্টের বেশিরভাগ রুমই কিন্তু সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে রয়েছে। যারা এজ পার্সন আসবেন তারা সেই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে কিন্তু পার্কিং ফেসিলিটিসও রয়েছে।
কাল রাত্রিবেলা
দোলনায় এখানে বসে বসেই চা খাচ্ছিলাম। এখন আপনাদেরকে দিনের বেলা জায়গাটা দেখিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু হোমস্টের মধ্যেই রয়েছে। হোমস্টের বাইরে এরকম একটা লনও রয়েছে, যেখানে কিন্তু এরকম বসার জন্য বিভিন্ন সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আর রনিতদার থেকে জানতে পারলাম এই গার্ডেনে নাকি কমলা লেবুর গাছও রয়েছে।
কালিম্পংয়ের যে হোমস্টেতে আমি রয়েছি, the brick house homestay, তার রুপটপে আমি দাঁড়িয়ে রয়েছি। আমাদের সঙ্গে কিন্তু দাদা রয়েছেন, এখানকার ওনার। দাদা, আপনার নামটা একটু বলবেন।
নমস্কার সবাইকে, আমি মহাদেব ছেত্রী, এই the brick হোস্টে যেটা আছে তার ওনার।
আচ্ছা, তো এখানকার যে হোমস্টেটা আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখিয়েছি, খুবই সুন্দর দেখতে। এখানকার খাওয়া দাওয়া পরিষেবা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো দাদার থেকে জেনে নেবো যে এখানকার কি রুম রেট কী রকম রয়েছে। তো এখানে যে রুম রেট সেটা স্টার্টিং কত থেকে রয়েছে বা প্যাকেজ যেটা রয়েছে সেটা কত থেকে রয়েছে?
ওকে, হ্যাঁ, মানে তার আগে একটু একটা দুটো জিনিস আমি বলতে চাই।
হ্যাঁ,
রুমটা ডেফিনেটলি বলবো। হোস্টে আছে, এই ব্রিক হোস্টে কালিম্পং মেন বাজার যেটা আছে, বাজার থেকে জাস্ট দু কিলোমিটার উপরে আছে, তো কাছাকাছি, একেবারে বাজারের কাছাকাছি আছি। একটা দুটো জিনিস আপনাদেরকে মানে আমি বলতে চাই, সেটা হলো নাম্বার ওয়ান, আমরা গেস্টকে, guest is always, guest is god. তো গেস্টকে আমরা একেবারে ভগবানের মতো আমরা ট্রিট করি। এটা দুটো জিনিসের উপরে আমরা খুব ধ্যান দিই। নাম্বার ওয়ান হচ্ছে আপনার রুম, রুমটা, রুমের বেসিক ফ্যাসিলিটি আর আপনার ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু মানে একেবারে নিট অ্যান্ড ক্লিন। এবার আমি আপনাকে যে রেটটা আপনি বলছিলেন সে রেটটা আমি আপনাকে বলি। আমাদের one thousand five hundred per head per day করে আছে ফর অ্যাডাল্ট।
আর বাচ্চাদের জন্য মানে যাদের age between six years to twelve years তাদের জন্য হাফ রেট মানে seven hundred to seven hundred fifty আমরা নিই পার ডে। ডিনারে আমরা জেনারেলি চিকেন না হলে ফিশ এটা করি। ব্রেকফাস্টেও মানে আমরা ডিফারেন্ট টাইপ অফ ব্রেকফাস্ট করি, কিন্তু সিমিলার ব্রেকফাস্ট। তো এটা আমাদের প্যাকেজের মধ্যে রয়েছে।
এখান থেকে দু কিলোমিটার বললেন, যারা ধরুন বাসে আসবেন ওনাদের ক্ষেত্রে কি ওখান থেকে কীভাবে আসবেন ওটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ থেকে
আর এখানে কাছাকাছির মধ্যে সাইট সিন যারা করতে চাইবেন কোন কোন জায়গা দেখার রয়েছে একটু বলবেন।
ওকে, হ্যাঁ, এই মানে সাইট সিন আমাদের ব্রিক হাউস স্টেটা এমন লোকেশনে আছে যে নাম্বার ওয়ান ইউএসপিটা কাঞ্চনজঙ্ঘা। আজকে আনফর্চুনেটলি সকালে আপনারা একটু পেয়েছেন, নাহলে Kanchenjunga, not only Kanchenjunga range, এখান থেকে পুরো হ্যাঁ মাউন্টেন ভিউ, সান্দাকফু সান্দাকফুর মাথা থেকে শুরু করে আপনার কাঞ্চনজঙ্ঘা, তারপরে দোকলাম, তারপরে নাথুলা রেঞ্জ, এগুলো পুরো স্নো ক্যাপড হয়ে যায়।
হ্যাঁ, জাস্ট পুরো একদম মাউন্টেন ভিউ দেখা যায় একদম এখান থেকে পুরো পিছনে বিশাল জায়গা জুড়ে,
এখানে পাশে আপনার একটা মানে আফগানিস্তান আগে থাকতো ওই ওই বিল্ডিংটা রয়েছে। একটু নিচে আপনার ক্রুকুটি হাউস আছে, ক্রুকুটি হাউস এখনও মানে ইটালিয়ানরা থাকে, ওইটাও মানে একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে।
এই যে সামনে।
গুরু রবীন্দ্রনাথ টেগোর ওনার বাড়ি, উনি উনি এখানে থেকেছেন, ওনার ওনার একটা প্রপার্টি এখানে রয়েছে। তো আমাদের হাঁটার পথে কাছাকাছি আপনার Morgan House, golf ground, Durpin monastery, Pine View nursery, Chhibo view point, Puje Danda, এইসব জিনিসগুলো যারা একটু ট্রেক করেন, যারা একটু হেঁটে ইয়ে করতে চান, তাহলে ওইগুলো আপনারা হেঁটেও করতে পারেন।
ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ব্রেকফাস্টে লুচি রয়েছে, আলুর দম রয়েছে, এখানে অমলেট নিয়ে নিয়েছি আর আম রয়েছে। আর ব্রেকফাস্টটাও কিন্তু এনাদের চেঞ্জ হতে থাকে। দুপুরের লাঞ্চে যেমন একদিন হচ্ছে ডিম থাকে, যদি দুদিন থাকে সেক্ষেত্রে কিন্তু পরের দিন আপনারা কিন্তু ফিশ পেয়ে যাবেন। আর ব্রেকফাস্টটাও সেম, একদিন হয়তো লুচি রয়েছে, পরের দিন হয়তো আপনাদের ডিম টোস্ট বা অন্য কিছু কিন্তু রয়েছে, রুটি, সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একটা ভালোবাসার জন্য আবার আসুন।
ধন্যবাদ। এটা সবাইকে, সবাই পাবে তো?
ভালো সব সবাই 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 আপনার।
এই যে উত্তরীটা সকলের জন্যই রয়েছে। আর দাদার থেকে জানতে পারলাম এটা নাকি ওনারা পুজো করে নিয়ে আসেন। ওনাদের আতিথেয়তা ছিল মুগ্ধ করার মতোই। মনের মধ্যে একরাশ আনন্দ নিয়ে এখন চলেছি বাড়ি ফেরার পথে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সকলের সঙ্গে শেয়ার করে দেবেন।